আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সচরাচর আমরা এখন দেখতেছি যে সবাই একটা সমস্যা আছে সিপিএম নিয়ে, যে সবারই আসলে সিপিএমটা এখন কম, মার্কেটিংয়ের ক্ষেত্রে সিপিএম ভালো পাচ্ছে না এবং সবাই এই জিনিসটা ভাবে যে সিপিএম এর জন্য হয়তো কোনো মেথড বা ট্রিক্স আছে। আসলে সিপিএম এর জন্য কোনো মেথড বা ট্রিক্স বলতে কি, সিপিএম জিনিসটা আসলে কি? সিপিএম কস্ট পার মাইল বা যে কোনো একটা জিনিসের কস্টের উপরে দিয়ে সিপিএম আসে, তাই না? এখন আমাদের অ্যাডসটাতে সিপিএমটা আসলে কিভাবে আসে? সিপিএম আসে হলো ট্রাফিকের উপর ডিপেন্ড করে। প্রত্যেকটা কান্ট্রির উপরে সিপিএম এর একটা রেট থাকে। যেমন অ্যাডস্টারের ক্ষেত্রে ইউএস এর ক্ষেত্রে সর্বনিম্ন তারা চার ডলার পর্যন্ত দেয়, মানে এক হাজার মানুষ ক্লিক করলে আপনি চার ডলার পাবেন। আর বাংলাদেশের ক্ষেত্রে তিরিশ থেকে পঞ্চাশ সেন্ট, মানে এক হাজার মানুষ ক্লিক করলে আপনি তিরিশ থেকে পঞ্চাশ সেন্ট পাবেন। এখন আজকে আমাদের যেটা মূল বিষয় হলো, আমাদের সিপিএমটা আসলে কম থাকে কেন? কম থাকার যে কারণটা সেটা আসলে কেন? এটা আসলে আমাদের মার্কেটিং আমরা সেম আগের নিয়মই করতেছি এবং আগের নিয়মই কাজ করতেছি, বাট সিপিএম কম। সিপিএম কম হওয়ার কারণ কি? আমাদের আসলে কাজের ভিতরে আমাদের নতুনত্ব কিছু আসতেছে না। নতুনত্বের ভিতরে আমরা ল্যান্ডিং পেজ যে বিষয়টা, সিপিএম এর ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার হলো ল্যান্ডিং পেজ। কারণ আপনার ল্যান্ডিং পেজের উপর ডিপেন্ড করেই আপনার কাছে ট্রাফিক আসবে। কি আসবে? ট্রাফিক বলতে বাংলাদেশ বা আদার যে কান্ট্রি আছে যে কোনো জায়গায় ট্রাফিক আসবে। আপনি ইউএস এর মার্কেটে মার্কেটিং করতেছেন, বাট আপনার ল্যান্ডিং পেজটা হইলো একবারে সস্তা টাইপের, সেক্ষেত্রে ওই ইউএস এর ট্রাফিকটা কখনোই ও তার উপর ক্লিক করবে না। আমাদের স্ক্রিনে দেখতে পারতেছেন, আমরা এখানে স্ক্রিনে টপিক দেখা যাচ্ছে অ্যাডস্টেরা মার্কেটিং এ কাস্টম ডোমেনের বেনিফিট। আর কাস্টম ডোমেনের বেনিফিট কেন বলা হয়েছে? ব্লগস্পট ডট কম, আমরা সবাই ব্লগার ইউজ করি, ব্লগারের ডোমেন হলো কি ব্লগস্পট ডট কম, এবং এই ব্লগস্পট ডট কম হলো একটা ফ্রি ডোমেন, মানে গুগল থেকে পাওয়া একটা ফ্রি ডোমেন, যাতে আমাদের কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না। কিন্তু আপনি যখন একটা ওয়েবসাইটে কোনো কিছু নিজের জন্য রিসার্চ করতে যান বা নিজে যখন একটা কিছু কিনতে যান, অবশ্যই ব্লগস্পট ডট কম দেখলে আপনি কখনোই ঢুকবেন না। আপনি অলওয়েজ চিন্তা করবেন আমি একটা ডট কম সাইট থেকে কিনবো বা আদার যে কোনো একটা ভালো ডোমেন আছে এরকম সাইট থেকে কিনবো। সেরকমই আমাদের ট্রাফিকরাও এখন জিনিসটা বোঝে যে ব্লগস্পট ডট কম মানে একটা ফাওয়া একটা কিছু, এটার ভিতরে তারা ক্লিক করে না, এবং ক্লিক করে না তাই আমাদের সিপিএম কম। সিপিএম যে কোনো জায়গার জন্য আলাদা, কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি এমন না। সিপিএম আসলে যে ক্লিক করতেছে তার উপর সিপিএম। এখন ক্লিক যদি বাংলাদেশি লোক করে, বাংলাদেশের যে রেট আছে যেটা বলেছি তিরিশ থেকে পঞ্চাশ সেন্টের ভিতরে সিপিএম, আর ইউএস এর ভিতরে ওই যে চার ডলার প্লাস থেকে সিপিএম। আমাদের কাজটাকে সুন্দরভাবে প্রফেশনাল করতে হবে। আমরা যে সামনে দেখি আজকে আমরা যে জিনিসগুলো বলতেছি আমরা আসলে কি কি করব। আমরা মূলত ইন্ট্রোডাকশন বা এই ভিডিওতে আমরা যা শিখবো, কাস্টম ডোমেনটা আসলে কি, ব্লগারে কাস্টম ডোমেন কেন ব্যবহার করবেন, অ্যাডস্টেরা মার্কেটিং এ কাস্টম ডোমেনের সুবিধা, ব্লগারের সাথে কাস্টম ডোমেন কিভাবে কানেক্ট করবেন। মানে উপরে তিনটা তো আমরা দেখবো যে আসলে সুবিধা অসুবিধা কি, এবং আমরা একটা কাস্টম ডোমেনটা অ্যাড করেও দেখাবো আপনাদের।
আচ্ছা, কাস্টম ডোমেনটা আসলে কি সেটা যদি আমরা দেখি, আমরা অনেকে ব্লগার ইউজ করি। ব্লগারের ডিফল্ট যে ডোমেনটা থাকে example dot blogspot dot com. Example কি, আপনি যে ওয়েবসাইটটা বানাবেন ওয়েবসাইটে যে নামটা দেন সেটা হলো এক্সাম্পল হিসাবে রাখলাম এই জায়গায়, এবং এক্সাম্পলের পরে যে লেখাটা থাকে ব্লগস্পট ডট কম, এই জিনিসটা কিন্তু অনেক বড়। এই ব্লগস্পট যেটা আছে এটাই হলো গুগলের ফ্রি ডোমেন, ডট কম তো এটা প্রিমিয়াম ডোমেন। তাইলে আমাদের কি দেয় ডাব্লু ডাব্লু ডট আমাদের নাম, তারপর ব্লগস্পট ডট কম। এই নামটা আসলে কত বড় হয়ে গেছে তাহলে ভাবেন, এবং এই নামটা দেখলেই বোঝা যাচ্ছে এটা একটা ফ্রি ডোমেনের উপরে। তাহলে একটা জিনিস বুঝেন, আপনি ধরেন একটা গিফট কার্ড নিয়ে একটা মার্কেটিং করতেছেন, গিফট কার্ড ফ্রি দিচ্ছেন, এটার বিষয়ে মার্কেটিং, তাই না? এখন গিফট কার্ড ফ্রি দিচ্ছেন, আপনার কোনো কোম্পানি নাই, আপনি ব্লগস্পট ডট কম থেকে মার্কেটিং করতেছেন, ইউজার তো অবশ্যই বুঝে যাবে যে এটা আসলে একটা ফ্রি ডোমেনের উপরে, ও একটা উল্টাপাল্টা কিছু করবে, আমি ক্লিক করব না। আমরা অলওয়েজ অথরাইজড ডোমেন থেকেই কিছু পারচেজ করি। যে কোনো একটা কোম্পানিতে গেলে আপনি ডট কম ডোমেন যেমন খুঁজেন, ডট কম বা যে কোনো একটা কাস্টম ডোমেন। কাস্টম ডোমেনটা কি, যেটা আসলে কোনো কোম্পানি ফ্রি না, আপনি পেড করে কিনছেন এরকম কিছু। আর কাস্টম ডোমেনটা কি কীরকম হয় দেখেন, আপনার যে নাম থাকবে ধরেন W W dot example dot com, আপনি যে ডট কমের কিনেন ডট কম বা আদার্স কোনো জায়গাতে কিনেন dot X Y Z dot site dot live, ডোমেনের কোনো শেষ নেই, আপনি যে কোনো কিনতে পারেন। আপনার কাজের ক্ষেত্রে আপনি এক একটা, যারা বিজনেস টাইপের কাজ টাজ করেন তাদের জন্য ডট কম ঠিক আছে, বাট আমাদের মার্কেটিংয়ের জন্য dot X Y Z dot site এগুলো ঠিক আছে। তাহলে বিষয়টা কি, অর্থাৎ নিজের নামের আলাদা ডোমেন ব্যবহার করাই কাস্টম ডোমেন, নিজের নামের সাথে আলাদা একটা এক্সটেনশন, এটাকে বলে এক্সটেনশন বলে বা ডোমেন বলে। এক্সটেনশন অ্যাড করলেই আপনার একটা কাস্টম ডোমেন অ্যাড করা হবে। এটা আপনার ওয়েবসাইটকে প্রফেশনাল ব্র্যান্ড হিসেবে উপস্থাপন করে। যেটা বললাম যে ব্লগস্পট মানে ফ্রি, আপনার ইউজার এসে এটা ক্লিক করবেন। আপনি যত ভালো মার্কেটিংই করেন, যত ভালো ডিজাইনই করেন না কেন, এখন ট্রাফিক এই জিনিসগুলো বুঝে। যেমন আমরাই কোনো কিছুতে ক্লিক করব না যখন এই জিনিসগুলো দেখবো একটা ফ্রি জিনিস। আর তাহলে কাস্টম ডোমেনের ব্যাপারটা আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, ব্লগারের ফ্রি ডোমেন ভার্সাস কাস্টম ডোমেনের আসলে বেনিফিট কি যদি এটা দেখি, যেমন এখানে ফিচার্স আছে, features, blogspot, custom domain. ট্রাস্টের ক্ষেত্রে ব্লগস্পট ডট কম থেকে যেটা বললাম যে মানুষ ক্লিক কম করে, মানে ট্রাস্ট কম, বিশ্বাস কম। বাট কাস্টম ডোমেনের ক্ষেত্রে আপনার যখন পেইড ডোমেন হয় তখন এটা ট্রাস্ট বেশি। প্রফেশনাল লুকের দিকে গেলে ব্লগস্পট যেহেতু ফ্রি, এর কোনো প্রফেশনাল লুক নেই, বাট কাস্টম ডোম কাস্টম ডোমেনে প্রফেশনাল লুক থাকে। আবার বিভিন্ন জায়গায় অ্যাড অ্যাপ্রুভালের ক্ষেত্রে, যেমন আপনি যদি গুগল অ্যাডসেন্স নিয়ে কাজ করেন, ব্লগস্পট দিয়েও গুগল অ্যাডসেন্স পাবেন, কিন্তু ডিফিকাল্ট মানে কঠিন। কিন্তু কাস্টম ডোমেনের ক্ষেত্রে ইজি, কারণ গুগল চাই ভালো কিছু। যেমন অ্যাডস্টার আরপিএম, আরপিএমটাই মূলত সিপিএম এর ভিতরে একটা জিনিস। আপনি ব্লগস্পটের ক্ষেত্রে তারা সিপিএম একটু কম দেয়, এটা অনেক ক্ষেত্রে আসলে প্রযোজ্য, আবার অনেক ক্ষেত্রে ভেরিয়েবল না। কিন্তু আসলে সত্যি কথা এটাই যে কাস্টম ডোমেন এবং ফ্রি ডোমেনের ভিতরে তফাৎ আছে। লো সিপিএম, হাই সিপিএম এর ক্ষেত্রে ব্র্যান্ড ভ্যালু, আপনার কোনো ব্র্যান্ড ভ্যালু থাকবে না, আর কাস্টম ডোমেনে একটা ব্র্যান্ড ভ্যালু টাইপের পাবেন। এটাই ছিল দুটোর ভিতরে ডিফারেন্স, যেটা আমরা একটু আগে বললাম। মার্কেটিংয়ের ক্ষেত্রে কাস্টম ডোমেনের বেনিফিট, আমরা হায়ার সিপিসি বা সিপিএম পাবো, এটা আসলে কম ভেরিয়েবল, কারণ যেটা বললাম যে ট্রাফিক যদি ক্লিক করে সেক্ষেত্রে সিপিএম এমনিই বাড়বে, সিপিসি বা সিপিএম এমনি আমরা পাবো। কিন্তু ট্রাফিক আসলে ক্লিক করে না এখন আর ফ্রি জায়গাতে। আপনার ডিরেক্ট লিঙ্ক প্লাস ওয়েবসাইটে ফানেল তৈরি করা যায়। ফানেল টাইপের হয়তো এই বিষয়টা বাইরের হয়তো অনেকে বুঝবেন না। ফানেল টাইপ কি, আপনি অনেকে আছে ডোমেনের ভিতরে বা ওয়েবসাইটের ভিতরে তাদের সোশ্যাল মিডিয়ার আদার্স লিঙ্কগুলো দেয়, লিঙ্কের ভিতরে মেম্বার জয়েন করে, বাট এগুলো আসলে ব্লগস্পট দিয়ে হয় না সহজে। এবং অ্যাডাল্ট এবং নন অ্যাডাল্ট দুইটাতেই বেটার পারফরমেন্স করে custom domain. Traffic quality score, দেখেন একটু আগে বললাম যে ট্রাফিকের যে কোয়ালিটি থাকে কোয়ালিটিটা ভালো হয়, ভালো মা ভালো ট্রাফিকটাই ভালো জায়গায় যায়। অ্যাকাউন্ট ব্যানের রিস্ক কমে। রিস্ক জিনিসটা আসলে অতটা ভেরিয়েবল না, বাট অনেক ক্ষেত্রে আছে যে এটা কাস্টম ডোমেনটা ভালো পারফরমেন্স করে। আচ্ছা, এখন মূলত আমরা ব্লগারের যে ডোমেন অ্যাডের যে বিষয়টা, এতক্ষণ তো আপনাদের যে উপকারিতা বললাম, এখন আসলে কীভাবে অ্যাড করবেন সেই বিষয়টা যদি আমরা দেখি। আচ্ছা, ডোমেইন অ্যাড করার জন্য প্রথমে আমাদেরকে ডোমেন থাকতে হবে, এবং ডোমেন থাকার আগে প্রথম কি আমাদের ডোমেনের যে প্রোভাইডার থাকে, যেমন আমরা ম্যাক্সিমাম হোস্টিঙ্গার ইউজ করি, বাট যেহেতু আমরা ম্যাক্সিমাম বাংলাদেশের ডুয়েল কারেন্সি কার্ড নেই, আমরা সবাই বাংলাদেশের কোথা থেকে কেনার চেষ্টা করব। এর জন্য আমি যেটা শুরুর দিকে ইউজ করতাম যখন আমি কাজ শুরু করি, তখন পুতুল হোস্ট নামের একজন একটা ডোমেন হোস্টিং প্রোভাইডার থেকে ইউজ করতাম। আপনারা এটা ইউজ করতে পারেন। এটা যেহেতু বাংলাদেশি, মানে বাংলাদেশি বলতে বিকাশ নগদ দিয়ে এটার ভিতরে টাকা দেওয়া যায়, এটা একটা সুবিধা। কিন্তু এইসব সাইটে আবার অসুবিধা কি, এদের আর সার্ভার মাঝে মাঝে স্লো থাকে, এই জন্য। আচ্ছা, আপনি পুতুল হোস্টে যখন আসবেন, আমার তো ডিরেক্ট এখান থেকে ওপেন হয়েছে, আপনার হয়তো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এরপর যদি আপনারা ধরেন এই যে এই যেরকম একটা সেকশন পাবেন, অর্ডার ডোমেনের সেকশন পাবেন, আপনার যে ডোমেনটা প্রয়োজন হবে আপনি এখানে যদি আইসা সার্চ করেন আপনি ডোমেন কিনতে পারবেন। আমরা এখান থেকে আমাদের ডোমেন নিতে পারবো। আপনারা আপনাদের মতো আপনাদের যে নাম থাকবে সেই নামের উপরে আপনারা ডট কম আপনাদের জাস্ট নামটা লিখবেন। যদি যদি অনলাইন ইনকাম লিখে সার্চ করি, দেখি এটার জন্য কি কি ডোমেন আমার দেখেন অনলাইন ইনকাম ডট কম এটা অলরেডি কেউ নিয়ে নিয়েছে, ডট টপ নিয়ে নিয়েছে, dot X Y Z, dot fun, dot সব অ্যাভেলেবেল আছে। তাই আপনারা আপনাদের মতো যে ডোমেন, যে যে নিশ নিয়ে কাজ করবেন সেই সেই নিশের ডোমেন এখানে এসে সার্চ করবেন, আপনারা এখানে দেখতে পারবেন কোন কোন ডোমেনগুলো অ্যাভেলেবেল আছে, কোন কোনটার দাম কেমন। যেমন ডট এক্স ওয়াই জেড এগুলো দুশো টাকা, তিনশো টাকা, ডট শপ তিনশো নব্বই টাকা, জাস্ট ডট কমের দাম বেশি। বাট অ্যাডস্টেরা মার্কেটিংয়ের ক্ষেত্রে ডট কম নেওয়াটা আমি অতটা গুরুত্বপূর্ণ মনে করি না। যে কোনো একটা ডট এক্স ওয়াই জেড বা ডট সাইট এগুলো নিলেই হয়, এগুলোর দামও কম। এখন যদি আমরা আমাদের ডোমেন লিস্টে যাই, যেহেতু আমি এখন একটা অ্যাড করব, আর দেখেন আমাদের ডোমেন লিস্টে দেখেন এখানে কিছু ডোমেন আছে, এগুলো এক্সপায়ার হয়ে যাবে, যেহেতু এগুলো নিয়ে এখন আর কাজ করতেছি না, আপনাদের জন্য একটা বের করলাম।
যদি আমি আপনারা যখন ডোমেনটা পাস পারচেস করবেন, আপনাদের এইখানে ডোমেনের লিস্টগুলো আসবে, এখানে অ্যাক্টিভ লেখা থাকবে। ডোমেনটা কানেক্ট করার জন্য আপনারা ম্যানেজ দিয়ে যদি ক্লিক করেন, আপনারা প্রত্যেকটা যদি পুতুল হোস্ট থেকে না নিয়ে অন্য জায়গা থেকে নেন, সেই জায়গা ম্যানেজ ম্যানেজ বাটন পাবেন এই পাশে বা এই পাশে। সেখান থেকে আপনাদের এই যে ডিএনএস ম্যানেজমেন্ট নামের এই যে বাটন আছে, এটা আপনি খুঁজতে হবে। এরপরে ডিএনএস ম্যানেজমেন্টের জন্য ম্যানেজে ক্লিক করতে হবে। মূলত ডিএনএস কানেক্ট করতে হয় আমাদের। ডিএনএস কানেক্ট করলেই আমাদের কাজ। দেখেন আমাদের channel twenty four dot online, এটা ধরেন আমাদের একটা ডোমেন। আমরা যদি এখন ব্লগারে যাই, আচ্ছা ধরেন আমরা ব্লগারে আসছি, ধরেন এইখানে অনেকগুলো ওয়েবসাইটে আছে। যদি আমি একটা নতুন ওয়েবসাইটে দরকার হলে ক্রিয়েট করি, ধরেন আমাদের ডোমেনের নাম কি online twenty four dot online channel twenty four, তাহলে আমি এটা এখানে দিলাম। এখানে যে কোনো যে কোনো নামই দিতে পারেন। এবং প্রথমে তো আমাদের ব্লগস্পট ডট কমে নিতে হবে, তারপরে আমরা আমাদের নাম নিতে পারবো। ধরেন আমি এটা দিলাম, মানে এই জায়গায় যে কোনো নাম দিলাম। প্রথমে ব্লগস্পট আমাদের নিতে হবে। আমরা সেভ করলাম। ধরেন আমাদের ওয়েবসাইট, এটা ফ্রি যে ব্লগারের যে ওয়েবসাইটটা আছে সেটা আমরা পেয়ে গেলাম। যদি ভিউ ব্লগে ক্লিক করি, দেখেন channel twenty four online dot blogspot dot com, মানে এটা ফ্রি যে ব্লগস্পটের যে ফ্রিটা সেটা আমরা পেলাম। এখন মূলত আমরা আমাদের কাস্টম ডোমেনটা অ্যাড করব। তার জন্য আমাদের কাজকে আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে একটু নিচে গেলে আপনারা দেখবেন যে এখানে কাস্টম ডোমেন লেখা বাটন পাবেন। যদি কাস্টম ডোমেনে ক্লিক করেন, তারপর আপনাদের যে ডোমেনের নামটা আছে এটা কপি করতে হবে। কপি করার পর যদি এখানে পেস্ট করেন, ডিরেক্ট পেস্ট করলে হবে না, আপনাদের সামনে দিতে হবে কি ডাব্লিউ ডাব্লিউ ডট, আর তারপর যদি আপনারা সেভে ক্লিক করেন, দেখবেন যে এভাবে একটা প্রবলেম বাটন দেখা যায়। আচ্ছা, এটা আমি এবার ক্লোজ করে একটু বড় করে দেখাই আপনাদের। দেন বড় করলাম এটা, এখন আমি পেস্ট করলাম ডাব্লিউ ডাব্লিউ ডট দিয়ে। আচ্ছা, এখানে দেখেন আমাদের মূলত দেখাচ্ছে যে ডিরেক্ট তো চাইলে আমরা কানেক্ট করতে পারবো না, তাই না? যেহেতু আমরা এখানে দেখেন ডিএনএস ম্যানেজমেন্টে আমরা যখন আসছি, আমরা এখানে কিছু বক্স দেখতে পারতেছি। এইটার সাথে আমাদের ডিএনএসটা কানেক্ট করা লাগবে, তারপর আমরা কানেক্ট করতে পারবো। ডিএনএস কানেক্ট করার জন্য আমাদের যে এখানে ডিএনএস ম্যানেজমেন্টে যে বা বক্সটা আছে, এখানে এই কোডগুলো এখানে দিতে হবে। কোড বা ডেস্টিনেশন লিঙ্কগুলো যে থাকে, দেখেন আমাদের we have not able to verify authority to this domain on your domain registers website, locate your domain name D N S management, মানে ডোমেনটা ডিএনএস ম্যানেজমেন্ট সার্ভারে কানেক্ট করতে বলতেছে। এর জন্য আমরা সহজ ক্ষেত্রে আমরা আমাদের এই যে সিনেম বা ইয়াগুলো যে আছে কানেক্ট করতে হবে। ধরেন আমাদের যে এই দেখেন সিনেমস, আমাদের এখানে দুইটা সিনেম দেখা দেওয়া হয়েছে, সিনেমস এবং ডেস্টিনেশন দেওয়া হয়েছে এই জায়গায়। দেখেন এই একটা ডেস্টিনেশন, এই একটা ডেস্টিনেশন, এই একটা সিনেম, এই একটা সিনেম। আচ্ছা দেখেন সবারই মোটামুটি সিমিলার থাকবে, জাস্ট আমার প্রসেসটা ফলো করেন। দেখেন আমাদের প্রথম কাজ কি, দেখেন ডাব্লিউ ডাব্লিউ ডট যেটা লেখা আছে এটা হলো সিনেম, এটা আমরা এখান থেকে কপি করলাম।
সি নেমের জায়গায় আমাদের যে হোস্ট নেম থাকে, হোস্ট নেমের জায়গায় আমরা ডাব্লিউ ডাব্লিউ ডট দিয়ে দিব। এবং রেকর্ড টাইপ, এটা যেহেতু একটা সি নেম, মানে একটা নেম যে এখানে লিখে দিছে এটা হলো নেম, তাহলে নেমের জায়গায় আমরা সি নেম দিলাম। ডেস্টিনেশনের জায়গায় G S S dot Google dot com, এটা হলো ডেস্টিনেশন, এটা আমরা এখান থেকে কপি করলাম। আপনাদের সেমই থাকবে, জাস্ট হয়তো ভিতরে কিছু লেখা চেঞ্জেস থাকবে, এছাড়াও সবই সেম থাকবে। আমরা অ্যাড্রেসের জায়গায় আমাদের ডেস্টিনেশনটা দিয়ে দিলাম। এরপর আমাদের কাজ কি, সেভ চেঞ্জেসে ক্লিক করা। দেখেন আমাদের একটা সার্ভার কানেক্ট হয়েছে। এরপরে দেখেন আমরা প্রথম একটা নেম কানেক্ট করছি, এরপর আমাদের দ্বিতীয় যে নেমটা আছে এটা কমা পর্যন্ত দেখা যাচ্ছে, এই যেটা আমরা আবার এটা কপি করলাম। দেখেন এটা, এটা জায়গায় এখন আমরা যেহেতু নেম, এইটা নেম দিলাম, নেম কি সি নেম, এবং আমাদের যে ডেস্টিনেশন আছে ডেস্টিনেশনটা কপি করি এখান থেকে। দেখেন সামনে পিছিয়ে কোনো গ্যাপ নেওয়া যাবে না, গ্যাপ না নিয়ে এই যে যতটুকু তারা দিয়েছে ডেস্টিনেশন, এটা আমরা এখান থেকে আবার কপি করলাম, পেস্ট করে সেভ চেঞ্জেস দিয়ে দিলাম। আচ্ছা দেখেন আমাদের সি নেম দুইটা দিয়েছে, আমরা সি নেম কানেক্ট করলাম। দেখেন এইখানে একটা দিয়ে দিয়েছে কি, দুইটা সি নেম দেওয়ার পরে আমাদের দিয়ে দিয়েছে H T T P S Google dot com, এখানে একটা সাপোর্ট পেজ লিঙ্ক দিয়েছে। এটা যদি আমরা এই পেজে যাই, এই পেজের ভিতরে আরও কিছু কোড দেওয়া থাকবে, সেগুলো আমাদের বসাতে হবে। দেখেন এখানে লেখা দিচ্ছে সেট আপ custom domain, এইখানে আমাদের কিছু কোড দেবে, এগুলো আমি না পড়ে আপনাদের যেটা সহজভাবে হয় সেটা আপনাদের দিলাম। দেখেন এইখানে ওই বিষয়গুলো লেখা দিছে যে এটা মানে এইখানে সহজেই বোঝা দিছে যে এগুলো থেকে কানেক্ট করবেন, কি কি লাগবে। আমরা নেম সার্ভারের জন্য কিছু নাম্বার পাবো, এগুলো আমাদের কানেক্ট করতে হবে। এগুলো রেকর্ড টাইপ, এই যে এইখানে দেখবেন আপনারা চারটা নাম্বার পাবেন, এগুলো আমাদের আমাদের ব্লগারে কানেক্ট করতে হবে। আমরা যদি এইটা কপি করি, প্রথমে একটা একটা কানেক্ট করার পর রেকর্ড টাইপের ভিতরে রেকর্ড টাইপ আমাদের হোস্ট নেম প্রয়োজন নেই, আমরা রেকর্ড টাইপের ভিতরে এ থাকবে এবং এইখানের ভিতরে প্রথম একটা দিলাম, সেভ চেঞ্জেসে ক্লিক করলাম। দেখেন আমাদের ফার্স্ট অ্যাড্রেস দিলাম আমরা। এখন যদি আমরা সেকেন্ডটা নিই, এরপর সেকেন্ডটা দিয়ে দিলাম, রেকর্ড টাইপ এ থাকবে। প্রথমগুলো সি নেম ছিল, পরেরগুলো রেকর্ড টাইপ এ। এগুলোতে নেম দেওয়া ছিল, কিন্তু এগুলোতে এগুলোতে কোনো নেম দেওয়া নেই, জাস্ট সার্ভারগুলো কানেক্ট করতেছি। তারপর আমরা তিন নাম্বারটা নিই, তারপর আমরা চার নাম্বারটা নিই। আচ্ছা আমাদের কাজ তাহলে কমপ্লিট, আমাদের জাস্ট এতটুকু কাজই ছিল, আমরা সেভ করে দিয়েছি। এখন যদি আমরা ব্লগ স্পটে আসি, এখন যদি আমরা সেভে ক্লিক করি, দেখেন সেভ সেটিং লেখা আসে। দেখেন could not could not update দেখা যাচ্ছে। এটা মাঝে মাঝে জিনিসটা এমন হয়।
আচ্ছা দেখুন, আমাদের কাস্টম ডোমেনটা এখানে বসে গেছে। এখন আমাদের যে কাজ হলো কি, আমাদের কাস্টম ডোমেনটা দেখেন এখন কিন্তু এই যে ব্লগস্পট ডট কমই আছে, এটাতেই এখনও চলতেছে। তাই আমাদের কাজ কি, রিডাইরেক্ট ডোমেন। আমাদের মূলত এই ডোমেন থেকে এই ডোমেনে নিতে হবে, কারণ সার্চ করলে তো মানুষ ওই ডোমেনটা এখন দেখতে পারবে। আমাদের এই ডোমেনটা অ্যাক্টিভ করার জন্য আমাদের যে ডোমেন রিডাইরেকশন যে বাটন আছে এটা ক্লিক করে দিতে হবে। তাহলে আমাদের ডোমেনটা রিডাইরেক্ট হয়ে এই ডোমেনে এখন চলে যাবে ডট অনলাইনের ভিতরে। আচ্ছা, এইচটিটিপিএস অ্যাভেলেবিলিটি এটা কি? এটা মূলত কি, আপনি যে কোনো সাইটে গেলে আপনারা এখানে দেখবেন যে কানেকশন is secure, এটা মূলত এসএসএল সার্টিফিকেট। এসএসএল সার্টিফিকেট আপনি ওয়ার্ডপ্রেসে গেলে আপনাদের কিনতে হবে, বাট ব্লগার এটা ফ্রিতে দেয়। এসএসএল সার্টিফিকেট জিনিসটা আসলে কি, এটা হলো যে কোনো ট্রাস্টেড জায়গা থেকে এই পেজটা চলতেছে এটার জন্য। আপনি বিভিন্ন হ্যাকিং জায়গায় গেলে দেখবেন যে এইখানে লকগুলো দেখা যায় না, বাট এগুলো দেখবেন লক দেওয়া আছে, মানে এগুলো গুগলের ভেরিফাইড বা এরকম কিছু এসএসএল সার্টিফিকেট দিয়ে। তাই যেহেতু আমরা ব্লগার থেকে এটা ফ্রিতেই পাচ্ছি এইচটিটিপিএস অ্যাভেলেবিলিটি, এটা আমরা যদি এটা দেখেন আমাদের এইটাও কানেক্ট হয়ে যাবে। আমরা যদি এখন এটা স্ক্রিনটাকে রিফ্রেশ করি হয়তো আমাদের এরকম দেখা যাবে your connection is not private. এটা চালু হইতে কিছুক্ষণ সময় লাগবে, কিন্তু আমাদের এখানে দেখেন W W dot channel twenty four dot online H T T P S not secure এখনই দেখা যাচ্ছে। এইটা মনে করেন হয়তো কারো বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা সময় লাগবে, তখন এটা চালু হয়ে যাবে। যেহেতু এই দেখেন এইখানে আপাতত আননোন দেখা যাচ্ছে, এটা অ্যাক্টিভ হয়ে গেলে চালু। আপনারা বুঝবেন কিভাবে সব ঠিক আছে, যখন দেখবেন যে আপনাদের এই যে এইখানে কাস্টম ডোমেনে যখন আমরা ক্রিয়েট করছিলাম এখানে ফাঁকা ছিল, এখানে W W dot channel twenty four dot online চলে আসছে। এরপর আপনাদের রিডাইরেক্ট ডোমেন করতে হবে, এইচটিটিপিএস অ্যাভেলেবিলিটি স্ট্যাটাস আননোন দেখা যাচ্ছে, এটা কিছু সময় সময় লাগবে। এরপরে অ্যাক্টিভ যখন দেখা যাবে তখন আপনাদের ওয়েবসাইট অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনারা আপনাদের কাজগুলো করতে পারবেন। তখন দেখেন আমাদের প্রথমে কি ছিল, ব্লগস্পট ডট কম জিনিসটা আমাদের কত বড় ছিল, বাট এখন এই জিনিসটা ছোট হয়ে আসছে। তাহলে আপনারা এই লিঙ্ক দিয়ে যদি মার্কেটিং করেন, আপনাদের যেই ট্রাফিক থাকে তারা আপনাদের ক্ষেত্রে ট্রাস্ট পাবে। সেক্ষেত্রে আপনি এইভাবে আপনাদের মার্কেটিংগুলো করুন, ইনশাল্লাহ আশা করি আপনাদের ট্রাফিক যখন ভালো মানের আসবে, যেমন ইউএসএ একটা ট্রাফিক যখন এই জিনিসটা ক্লিক করবে তখন সিপিএম এমনিতেই ভালো আসবে। তাই সিপিএম এর পিছিয়ে দৌড়াদৌড়ি না করে আপনারা এই জিনিসগুলো মেনটেন করুন, আপনাদের জন্য ভালো হবে।